আসসালামু আলাইকুম, আমি ইমরান job market থেকে আছি আপনাদের সাথে। তো গভর্নমেন্ট বলদিয়া, অনেকে আমাদের কাছে মাঝে মধ্যে ফোন দেন যে ভাই গভর্নমেন্ট বলদিয়া প্রজেক্টগুলো কেমন, গভর্নমেন্ট বলদিয়াতে নাকি ইনকাম বেশি, এই ধরনের কোনো কাজ টাজ আপনাদের হাতে আসে কি না। তো গভর্নমেন্ট বলদিয়ার মেনলি হচ্ছে গভর্নমেন্ট বলদিয়ার যে কাজটা, মানে বলদিয়ার গভর্নমেন্ট প্রজেক্টগুলো আর কি, এটাই মূলত বোঝানো হয় আর কি। তো সরকারি বলদিয়ার যেই কাজগুলো হয়ে থাকে, এই মুহূর্তে আমরা আমাদের হাতে একটি সার্কুলার আছে, যেটা হচ্ছে বলদিয়ার কিছু টেকনিশিয়ান ক্যাটাগরির কাজ আমাদের হাতে আছে। তো যারা মাঝে মধ্যে বলদিয়ার জন্য আসলে ফোন দিয়ে থাকেন, জেনারেল কোনো কাজ কিন্তু বলদিয়াতে এই মুহূর্তে হাতে নেই, যেটা হচ্ছে টেকনিশিয়ান, এগুলো সবই মোটামুটি হাই স্কিল লোক, diesel mechanic, petrol mechanic, auto electrician এবং হচ্ছে সার্ভেয়ার। তো এটা সরকারি বলদিয়ার, এইটার স্যালারি ক্যাটাগরি হচ্ছে পনেরোশো সৌদি রিয়েল, এখানে খাবার হচ্ছে নিজ, পনেরোশো সৌদি রিয়েল পাবেন যারা হচ্ছে এই ধরনের টেকনিশিয়ান। আমার আসলে জানা নাই যে আসলে গভর্নমেন্ট বলদিয়াতে গেলে এক্সট্রা কি ফেসিলিটি, মানে সবাই দেখি যে বলে যে গভর্নমেন্ট বলদিয়াতে গেলে ইনকাম বেশি, কিন্তু এখানে তো স্পেসিফিক ওনারা আসলে স্যালারি দিয়ে দিচ্ছে, তারপরে এটার বাইরে কোনো সুযোগ সুবিধা আছে কিনা ভাই আমার জানা নাই। যারা বলদিয়াতে যেতে চান বা যেতে ইচ্ছুক তারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। তো গভর্নমেন্ট বলদিয়ার এই ক্যাটাগরিগুলো আমাদের হাতে এই মুহূর্তে আছে আর কি। হ্যাঁ, তো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে থাকেন এবং পরবর্তী বলদিয়াতে কী কাজ আসে না আসে সেটাও আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।